এই মুহূর্তে শ্রমিক অসন্তোষ নিয়ে কথা বলছেন শ্রম প্রতিমন্ত্রী মুন্নুজান সুফিয়ান, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এই মজুরি কমিশনের বাস্তবায়ন হবে 2018 সালের 1 ডিসেম্বর থেকে এবং এটা মজুরি বাস্তবায়ন ইতিমধ্যে কাজ শুরু হয়েছে এবং শুরু হওয়ার পরে শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছে। 7/1/2019 তারিখে আমার দায়িত্ব শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পর সেদিনই বিকেল 5টায় ক্রাইসিস ম্যানেজমেন্ট কমিটির একটা সভা করেছি। সভায় বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, সংশ্লিষ্ট সকল স্টেক হোল্ডাররা উপস্থিত ছিলেন। আমরা সকলের কথা শুনে আমরা সকলের পরামর্শ অনুযায়ী নিম্নতম মজুরি কাঠামো পর্যালোচনা করে কোনো
অসামঞ্জস্য
অসামঞ্জস্য যদি থেকে থাকে সেটা আমরা শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিবকে দিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটিতে আছেন আমাদের
সমাধান। বাণিজ্য মন্ত্রণালয় সহ
বাণিজ্য মন্ত্রণালয় সহ গার্মেন্টস সেক্টরের
শ্রমিক, মালিক
শ্রমিক, মালিক,
এবং অন্যান্য স্টেক
অন্যান্য স্টেক হোল্ডাররা যারা আছেন তারা এই কমিটিতে অন্তর্ভুক্ত।
আছে।
এবং আজকে আমাদের অফিসে বসে আমরা আগামীকাল প্রথম সভাটি করার দিন ধার্য করেছি। বিকাল 3টায় আমাদের এই সভা, সেই অনুযায়ী আমরা কালকে প্রথম বৈঠকে শ্রম সচিবের নেতৃত্বে এটা বসা হবে এবং সকলের কথা ধৈর্য সহকারে শোনা হবে এবং শুনে যদি বেতন কাঠামো থেকে বেসিক বা গ্রসের মধ্যে কোনো অসামঞ্জস্য থেকে থাকে অবশ্যই এটা মেটানো হবে, যাতে করে আপনারা জানেন যে বঙ্গবন্ধু ছিলেন এদেশের জনগণের বন্ধু এবং কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ ছিল ওনার প্রাণের মানুষ। তারই কন্যা জননেত্রী শেখ hasina আমাদের প্রধানমন্ত্রী চতুর্থবারের মতো তিনি শপথ নিয়েছেন এবং এই যখন নিম্নতম মজুরি বোর্ডে গার্মেন্টস শ্রমিকদের মজুরি নিয়ে মালিকদের সাথে দর কষাকষি শুরু হয়। অ্যাটলাস্ট ওনার শরণাপন্ন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী আমাদের মুজিবুল হক চুন্নু সাহেব শরণাপন্ন হন এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ hasina তিনি মালিকদের ডেকেই এটার ফয়সালা করে দেন।